তখন এরকম বিদ্যুৎ বিচ্ছিন্ন হতো না। এমন কি হলো ভালো করতে গিয়ে আপনারা
রায়গঞ্জে কংগ্রেসের ডেপুটেশন। ক্রমাগত বাড়ছে বিদ্যুতের মাশুল, এর জেরে দ্রব্যমূল্য বৃদ্ধি বাজারে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের হাহাকার অবস্থা হয়। তাই অবিলম্বে বিদ্যুতের মাশুল কমানো ও লোডশেডিং বন্ধের দাবিতে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল জেলা প্রশাসন। পশ্চিমবঙ্গের বিদ্যুতের বাড়তি মাশুল কমানো এবং আগাম নোটিশ ছাড়া ঘন ঘন লোডশেডিং বন্ধের দাবিতে আজ রায়গঞ্জে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি পালন করল উত্তর দিনাজপুর জেলা Congress committee. Raiganj division electric অফিসের সামনে সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এই বিষয়ে উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত জানান, রাজ্য সরকার পরিকল্পিতভাবে বিদ্যুৎ খাতে সাধারণ মানুষের ওপর অতিরিক্ত আর্থিক বোঝা চাপিয়ে দিচ্ছে। সেই সঙ্গে আগাম সূচনা ছাড়াই বারবার বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় জেলার সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন। বিক্ষোভ শেষে কংগ্রেস প্রতিনিধি দল বিদ্যুৎ বিভাগের আধিকারিকের কাছে একটি ডেপুটেশন জমা দেন। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, যুব কংগ্রেসের নেতা সৌভিক রায়, মহিলা কংগ্রেসের প্রতিনিধি সহ একাধিক কর্মী সমর্থক।
আমাদের ছিল আজকে এই ডিভিশন অফিসের গত কয়েক মাস যাবৎ বা বছরখানেক হবে, এত বিদ্যুৎ পরিষেবা এত বাজে অবস্থা, একটু হাওয়া ঝড় উঠলেই লোডশেডিং হয়ে যেত দিনের পর দিন, শহর গ্রাম সবখানে অত্যন্ত অত্যাধিক বিদ্যুতের মাসুল বৃদ্ধি। আমরা বললাম যে রাজ্যে আজকে শিল্প নেই, বাণিজ্য নেই, চাকরি নেই, 26,000 লোকের চাকরি এখন ঝুলছে, সেখানে এত বিদ্যুৎ মাসুল কেমন করে দেবে? এক নম্বর। দু নম্বর, লাইটের বিল, আলাদা কোনো আইন আছে কি? লাইটের বিল তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী, কাউন্সিলর, ক্লাব যদি লাইট বিল বাকি থাকে তাদের কাটা যাবে না। গ্রামের মানুষের এক মাস লাইন কাটা থাকলে লাইন কেটে দিচ্ছে, সেই লাইনটা পেতে তার শুক্তো রাখা হয়ে যাচ্ছে। এবং শহরে একটা ক্লাবের নাম বললাম, সেই ক্লাবে 3 লাখ টাকা বিল না 1.5 লাখ টাকা বিল বাকি ছিল। স্বয়ং চিফ ইঞ্জিনিয়ার আসছিলেন কয়েক মাস আগে, লাইন কাটতে বলা হয়েছিল। সে বলল, ওরে বাবা, এই লাইন কাটতে পারবো না, তৃণমূলের নেতাদের ক্লাব, সে মস্তানদের ক্লাব। চিফ ইঞ্জিনিয়ার নিজেই বলছে না ঠিক আছে করতে হবে না। তাই যে চিফ ইঞ্জিনিয়ার বলে থাকে যে তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী, ক্লাব, মস্তান তাদের বাড়ি বিল, ক্লাবের বিল বাকি থাকলে লাইন কাটা যাবে না। সাধারণ মানুষের গ্রামের দিন আনে দিন খায় সে মানুষের এক মাসের বিল বাকি থাকে, এবং যারা রুটির পাউরুটির কারখানা করে তাদের বিল বাকি থাকে, শ্যালোর যদি বিল বাকি থাকে সেই শ্যালো লাইন আর দেওয়া হয় না। এ কেন বৈষম্য হবে? তাহলে সবাই করতে হবে। কিন্তু আপনার তারা বলতে আসলে আমরা বিল দেবো না, মানুষ বিল দেবো না করবো, এই জিনিস হতে পারে না। বিভিন্ন ইলেকট্রিক সাপ্লাই অফিসে বাস্তু কুকুর রাখা হয়েছে, যে আজকে লাইটের একটা নিয়ম আছে বলছে, মোহনবাটি অনেক ভালো। মোহনবাটি সব আছে, এখানে একটা মানুষের জমি থাকলে, বাড়ি থাকলে, বিল্ডিং প্ল্যান পাস করা থাকলে, ট্রেড লাইসেন্স থাকলে সেখানে ইলেকট্রিক লাইন লাগিয়ে দেওয়া হচ্ছে। বিন্নগরে হচ্ছে, নতুন দেওয়া হচ্ছে না, বাস্তু না ভিটা দলা, সে রেকর্ড দেখাতে হবে, তারপরে কানেকশন দেওয়া হবে। তখন কন্ট্রাক্টরের হাতে পড়ে, কন্ট্রাক্টর তখন নাম ধরে বলেছে কন্ট্রাক্টর, সে কন্ট্রাক্টর তখন টাকা খায়, এক বড় অঙ্কের টাকা খায়, সেই লাইন লাগায় দেয়। এখানে হবে চরম, আচ্ছা চরম দুর্নীতি ভিন্ন সাপ্লাই অফিস সবই সাপ্লাই সাপ্লাই আছে, কিন্তু এরকম দুর্নীতি নাই। আজকে গাছ কাটা বলছে যে আমরা এখন কাজ করতে পারছি না, বৃষ্টি হচ্ছে, সামনে পূজা আছে, মনসুন সামনে চলছে, তাহলে বৃষ্টি চলবে, এটা এই মনসুন আগে হচ্ছে, গতবার প্রতিবার দেরি হয়, আগে হচ্ছে। এখানে আপনারা মেনটেন্স করেন না, লোড বেশি, কেন লোড বেশি? লোড দায়িত্ব আপনারা, আমি তো লাইন নেবই, আমি অ্যাপ্লাই করছি, কোটেশন দিচ্ছেন, টাকা পাঠাচ্ছি, টাকা দিচ্ছি, টাকা দিয়ে লাইন নিচ্ছি, লোড বেশি কী হচ্ছে আমি লোড লিখে দিচ্ছি, সেই লোড অনুযায়ী আপনি কোটেশন দিচ্ছেন, লাইট হচ্ছে কি হচ্ছে না, লোড বেশি হচ্ছে কি হচ্ছে না আপনার দেখা দায়িত্ব, ট্রান্সফর্মার লাগবে গেলে আপনার দেখা দায়িত্ব, তো লোড বেশি আপনার দায়িত্ব, তাই তো টাকা ছাড়া হচ্ছে না। আপনারা কাটমানি সরকার, কাটমানি উপর থেকে নিচে অবধি, আপনারা অফিসার থেকে নিচে অবধি কাটমানি খাচ্ছেন, সাধারণ মানুষ হয়রান হচ্ছে। এর বিহিত করতে হবে, এই জিনিস বেশি চলতে পারে না। আজ ভৈরব মন্দিরে 11,000 ভোল্টের তার গেছে উপর দিকে, কোনো গ্রামবাসী অবজেকশন করতে তার লাগে, তার লাগিয়ে দিচ্ছেন আপনারা, কয়েকজন তার ছিঁড়ে গেছে, ছিঁড়ে পড়ে গেছে। ওখানে এত একটা হেরিটেজ মন্দির, এটা হিন্দু মুসলিম সব যায় ওখানে, এত ভিড় হয় প্রতি বছর। তাদের মাথায় পড়ে তো রাখতো না আপনারা, সেটা বলে কই কেন কারণে করেননি কেন আপনারা, কেন করেননি আপনি, কেন বসালেন? আজকে বাংলা বাড়িতে বলছে একটা ডালিমগাঁয় বলছে একটা সাবস্টেশন হবে, কোনোটা হবে। কালিয়াগঞ্জের ব্লকে একই লাইটের সমস্যা, লাইট থাকছে না, চলে যাচ্ছে। হেমতাবাদের তাই সব কিছু বলে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।